সিলিং ফ্যান রিওয়াইন্ডিংয়ের দ্বিতীয় এবং শেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন পুড়ে যাওয়া সিলিং ফ্যান হতে টপ কভার এবং রোটর কভার খুলে কিভাবে স্টার্টার বের করতে হয় এবং পুড়ে যাওয়া সুপার এনামেল তার বা কয়েলগুলি কেটে পুনরায় বাধাই করার জন্য কিভাবে স্টার্টার তৈরি করতে হয়। তো সেখানে আমরা স্টার্টিং কয়েল বাধাই করেছিলাম এবং রানিং কয়েল বাধাই করে আমরা একটি কয়েল বাকি রেখেছি। এই একটি কয়েল বাধাই করে আমরা লিড তৈরি করব এবং বার্নিশ করে আমরা পুনরায় টপ কভার এবং রোটর কভারের ভিতরে এই স্টার্টার ফিটিং করে আমরা ফ্যান চালু করব। তো সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনারা দেখতে থাকুন। আমরা প্রথমে স্টার্টিং কয়েল বাধাই করেছি, যেখান থেকে আমরা কয়েল বাধাই করা শুরু করেছি পরবর্তীতে সেখানে এসে আমাদের কয়েল শেষ হয়েছে, অর্থাৎ একটি হচ্ছে স্টার্টিং প্রান্ত, অন্যটি হচ্ছে ফিনিশ প্রান্ত। সিলিং ফ্যানের এই বাধাইয়ের প্রক্রিয়াকে চেন ওয়েন্ডিং বলা হয়। তো দুই ধরনের ওয়েন্ডিং হয়ে থাকে, এই পদ্ধতিকে চেন ওয়েন্ডিং বলা হয় এবং অন্য একটি পদ্ধতি রয়েছে সেখানে বাস্কেট ওয়েন্ডিং বলা হয়। তো আমরা চেন পদ্ধতিতে বাধাই করেছি। প্রথম কয়েলটি আমরা যেদিকে ঘুরিয়েছি পরবর্তী কয়েল তার উল্টা দিকে ঘুরিয়েছি, এটাকে চেন ওয়েন্ডিং বলে। রানিং ওয়েন্ডিংয়ের শেষ যে কয়েলটি রয়েছে সেখানে আমরা একটি আলাদা ব্যারিকেড দিয়ে নিচ্ছি, লেদার পেপার ব্যবহার করে ইনসুলেশন তৈরি করে নিচ্ছি যাতে প্রথম প্রান্ত এবং শেষ প্রান্ত কোনোভাবে শর্ট না হয়। দেখেন আমরা এই দিকে ঘুরিয়েছিলাম, পরবর্তীতে উল্টা দিকে ঘুরাবো। এই যে এখানে একটি কয়েল হবে, এই দিক থেকে আমরা প্রথমে এই দিকে ঘুরিয়েছিলাম, পরবর্তীতে আমরা উল্টা দিকে ঘুরাচ্ছি। এটাই মূলত চেন ওয়েন্ডিং। দেখেন আমরা ঘুরিয়ে নিচ্ছি। তো হিসাব হলো সিলিং ফ্যান যখন পুড়ে যায় পুরাতন কয়েল কাটার ক্ষেত্রে গুনে নিতে হয় কয়েলে কত টান রয়েছে, সুপার এনামেল তার ব্যবহার করে কত টান বা কত প্যাচ রয়েছে। ঠিক যে কয় টান থাকবে ওই কয় টান দিয়েই পুনরায় রিওয়াইন্ডিং করতে হবে। তো আমি যে কয় টান পেয়েছি ঠিক ওই কয় প্যাচ আমি দিয়েছি। তো আমরা রানিং কয়েলে তিনশো তিরিশ প্যাচ দিয়েছি। দেখেন আমরা বাধাই করে নিয়েছি এবং সম্পূর্ণ কয়েল বাধাই করে নিয়েছি, পেপার দিয়ে সেপারেট করে নিয়েছি ফিনিশ প্রান্ত এবং স্টার্টিং প্রান্ত, এবং চারটি লুপ দেখা যাচ্ছে। এই চারটি লুপ থেকে আমরা ক্যাবলের মাধ্যমে লিড তৈরি করব। দেখেন আমরা হাতে বাধাই করেছি এবং অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করে আমরা লিড তৈরি করব। তো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আরেকটি বিষয় দেখাতে হবে, আমার কয়েল বাধাইয়ের ক্ষেত্রে মাঝখানে জয়েন্ট পড়েছে, তো তার কাটা ছিল, এ কারণে আমরা জয়েন করব, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে জয়েন করতে হয়। চারটি প্রান্ত স্টার্টিং কয়েলের স্টার্ট এবং ফিনিশ প্রান্ত এবং রানিং কয়েলের স্টার্ট এবং ফিনিশ প্রান্ত আমরা আলাদা করে নিয়েছি। আমরা চার তারে কানেকশন করব, পরবর্তীতে দুটি তার কমন করে আমরা ক্যাপাসিটার সংযোগ করব। সিলিং ফ্যানের ক্যাপাসিটার সংযোগ খুবই সহজ একটি প্রক্রিয়া, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন আমরা লিড তৈরি করার জন্য ক্যাবল ঢুকিয়ে নিচ্ছি।
এই যে দেখেন কেবল ঢুকিয়ে নিচ্ছি, চার তারে আমরা কানেকশন করব। তো প্রত্যেকটা প্রক্রিয়া আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং তিন নাম্বার অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করে আমরা কেবলের ভিতর ঢুকিয়ে দেব। পরবর্তীতে যখন আমরা তাতাল ব্যবহার করে ঝালাই করব, এই অ্যাম্পিয়ার টিউবগুলি একটু টেনে দিব যাতে খুব সুন্দরভাবে ইনসুলেশন করা যায়। সুপার এনামেল তারের উপরে যে প্রলেপ রয়েছে, ইনসুলেশন রয়েছে, তা আমি উঠিয়ে দিচ্ছি একটি চাকু ব্যবহার করে। তো আমরা চৌত্রিশ নাম্বার সুপার এনামেল তার ব্যবহার করেছি। পুরাতন ফ্যানে যত নাম্বারের তার ব্যবহার করা হবে পরবর্তীতে ওই একই নাম্বারে তার ব্যবহার করতে হবে। দেখেন আমি চারটি প্রান্ত, স্টার্টিংয়ের দুটি প্রান্ত এবং রানিংয়ের দুটি প্রান্ত, এই চারটি প্রান্ত আমি লিড তৈরি করছি। স্টার্টিং প্রান্তে আমি কালো কেবল ব্যবহার করছি এবং রানিং প্রান্তে আমি হলুদ কালারের কেবল ব্যবহার করছি। তো পরবর্তীতে এই দুই প্রান্ত মিলে একটি কমন কেবল বের হবে, অর্থাৎ রানিংয়ের শেষ প্রান্ত এবং স্টার্টিংয়ের শেষ প্রান্ত মিলে একটি কমন কেবল আমি তৈরি করব। দেখেন ঝালাই করে দিচ্ছি, সোল্ডারিং আয়রন ব্যবহার করে আমি ঝালাই করে দিচ্ছি। তো যারা প্রথম পর্ব দেখেননি তারা প্রথম পর্ব দেখে আসতে পারেন। সিলিং ফ্যানের প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন অথবা একটু নিচে গেলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন অ্যাম্পিয়ার টিউবগুলো টেনে আমি কভার করে দিচ্ছি। খুব মজবুত কানেকশন হতে হবে, যদি লুজ কন্ট্যাক্ট হয় তাহলে স্পার্কিং করবে, পুড়ে যাবে এবং ইনসুলেশন রিমুভ হয়ে ফ্যান শর্ট হয়ে যাবে। আমি টেপিং করার জন্য সুতো ব্যবহার করছি। এরপরেই আমরা বার্নিশ করব। তো আমি কিভাবে দেখেন সুপার এনামেল তারের একটি গেজ নিয়ে আমি সুই হিসেবে ব্যবহার করছি এবং এভাবেই প্রত্যেকটা কয়েল আমি বেঁধে দেব। আস্তে টানতে হবে যাতে ছিঁড়ে না যায়, কয়েল ক্ষতিগ্রস্ত না হয়। এভাবেই মূলত টেপিং করে দিচ্ছি। দেখেন উপরের সাইডে টেপিং করার পরে আমি নিচের সাইডে টেপিং শুরু করেছি। তো কিছু কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভিডিও যাতে খুব বেশি বড় না হয়, বাদ বাকি আপনারা দেখে নেবেন। এবং সিলিং ফ্যান কানেকশন আমি আপনাদের ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো সিলিং ফ্যানে ক্যাপাসিটার কানেকশন আমি ছবির মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব, এরপরও দেখিয়ে দেব। তো টেপিং করার পরে আমি বার্নিশ করছি। দেখেন বার্নিশ একটি বোতলে রেখে আমি কয়েলের গায়ে লাগিয়ে দিচ্ছি। তো বার্নিশ করার পরে যখন বার্নিশ শুকিয়ে যাবে তখন আমরা টপ কভার এবং রোটর কভার অ্যাডজাস্ট করে সিলিং ফ্যান বডি ফিটিং করে দেব। দুই সাইডে আমি বার্নিশ দিয়েছি। এখন আমি চেক করছি সিরিজ কর্ড ব্যবহার করে। দেখেন ওই যে সিরিজ ল্যাম্প দেখা যাচ্ছে, এটা স্টার্টিং কয়েল, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে এবং রানিং কয়েল আপনাদের দেখাচ্ছি বডি হয়নি, কোনো প্রকার বডি হয়নি। এবং রানিং কয়েল আমি আপনাদের দেখাচ্ছি, এই যে রানিং কয়েল জ্বলছে এবং বডি হয়নি। তো এরপরে আমরা রোটর কভার এবং টপ কভার ফিটিং করব। তো মার্কিং করে রেখেছিলাম, যেভাবে মার্কিং করা ছিল সেইভাবে আমি দুটি কভার অ্যাডজাস্ট করে দেব। যদি প্রয়োজন হয় তাহলে সিলিং ফ্যানের ওই দেখেন মার্কিং করে রেখেছিলাম। এরপরে যদি প্রয়োজন হয় সিলিং ফ্যানের বেয়ারিং দুটি পরিবর্তন করে দিতে হয়, যেহেতু সিলিং ফ্যান খুলেছি পরিবর্তন করে দিলে ভালো হয়। সিলিং ফ্যানের একটি বেয়ারিং নষ্ট হলে অন্য বেয়ারিংটিও পরিবর্তন করে দেওয়া উচিত একই সাথে, নতুবা পরবর্তীতে ওই পুরাতন বেয়ারিংটি নষ্ট হয়ে যাবে, পুনরায় আবার খুলতে হবে। দেখেন সিলিং ফ্যান ফ্রি রয়েছে, আমি আস্তে আস্তে প্রেশার দিব এবং নাটগুলি টাইট করব। সিলিং ফ্যানের কয়েল অর্থাৎ সুপার এনামেল তার কিভাবে ওয়েন্ডিং করতে হয়, ঘুরিয়ে ঘুরিয়ে বাধাই করতে হয়, এটা প্রথম পর্বে আমি দেখিয়েছি। প্রথম কয়েল যেদিকে ঘুরবে পরবর্তী কয়েল তার উল্টা দিকে ঘুরবে, এভাবেই ঘুরতে ঘুরতে যাবে আর কি। এবার আমরা ক্যাপাসিটার সংযোগ করব। দেখেন রানিংয়ের একটি প্রান্ত এবং স্টার্টিং কয়েলের একটি প্রান্ত আমি কমন করে নিয়েছি, এই যে কমন করে নিয়েছি, এই যে কমন করে নিয়েছি এবং সাপ্লাই লাইনের সাথে আমি জুড়ে দিয়েছি একটি কেবল। আর যে দুটি কেবল ছিল স্টার্টিংয়ের একটি প্রান্ত এবং রানিং কয়েলের একটি প্রান্ত, ওই দুই প্রান্তর সাথে আমি ক্যাপাসিটার সংযোগ করেছি। তো রানিং কয়েলে ফেজ সংযোগ হবে বা সাপ্লাই সংযোগ হবে, স্টার্টিং কয়েল ক্যাপাসিটার ঘুরে বিদ্যুৎ পাবে। এভাবে কানেকশন করলে সিলিং ফ্যানের রোটেশন ঠিক থাকবে এবং সঠিকভাবে ঘুরবে। সিলিং ফ্যান সঠিক রোটেশনে ঘুরছে।